আন্তর্জাতিক ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা ফিফার নভেম্বরের উইন্ডোতে আর্জেন্টিনা, ব্রাজিল ও বাংলাদেশের ম্যাচ শেষে সংস্থাটি এবার প্রকাশ করেছে তাদের পয়েন্ট তালিকা, যে তালিকা এবার বাজিমাত করে দেখিয়েছে বাংলাদেশ। স্বস্তিতে ফিরেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলও। দর্শক, আগামী 5 ডিসেম্বর ফিফা ঘোষণা করবে কোন গ্রুপে কোন দল কাদের মুখোমুখি হতে যাচ্ছে। এর আগে ফিফার সবশেষ উইন্ডো নভেম্বরে ব্রাজিল ও বাংলাদেশ দুটি করে ম্যাচ খেললেও একটিমাত্র ম্যাচ খেলেছে সদ্য বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যেখানে তারা ফিফার 89তম র্যাঙ্কিংয়ে থাকা অ্যাঙ্গোলার বিপক্ষে একটি প্রীতি ম্যাচে 2-0 ব্যবধানে জয়ের ফলে তালিকার শীর্ষ দ্বিতীয়তম স্থানে 1873 পয়েন্ট নিয়ে অবস্থান চূড়ান্ত করে নিয়েছে। অন্যদিকে ব্রাজিলের দুই প্রতিপক্ষ সেনেগালের বর্তমান ফিফার র্যাঙ্কিং 19তম স্থানে এবং তিউনিশিয়া আছে 40তম স্থানে, যেখানে ওই দুই প্রতিপক্ষের বিপক্ষে লড়াইয়ের মধ্যে ব্রাজিল সেনেগালের বিপক্ষে জিতলেও তিউনিশিয়ার কাছে 1-1 গোলে ড্র করেছে। ফলে পয়েন্ট টেবিলের সপ্তম স্থান থেকে তারা উঠে এসেছে পঞ্চমতম স্থানে। অন্যদিকে বাংলাদেশের দুই প্রতিপক্ষ নেপাল 182 এবং ভারত আছে 142তম স্থানে, যেখানে হামজা জামালরা এই দুই প্রতিপক্ষের বিপক্ষের মধ্যে নেপালের কাছে ড্র করলেও ভারতের কাছে 1-0 ব্যবধানে জয় পেয়েছে। ফলে ফিফার দেওয়া সবশেষ র্যাঙ্কিংয়ে তারা 3 ধাপ উন্নতি করে 911 রেটিং পয়েন্ট নিয়ে তারা এখন উঠে গেছে 180তম স্থানে, যে তালিকায় দুর্দান্ত ফর্মে শীর্ষ স্থান ছাড়ছেন না লামিন ইয়ামাল ও নিকো উইলিয়ামের স্পেন। তবে আয়ারল্যান্ডের বিপক্ষে 2-0 ব্যবধানে হারের ফলে হতাশাজনক এক ধাপ নিচে নেমে গেছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল।